আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম চৌধুরী খোকন, আবার বাঘা ইব্রাহিম টক থেকে আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমরা আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে আমেরিকার পশ্চিমা সমাজের বা সারা বিশ্বের আমরা বিভিন্ন বিষয়ে আমেরিকাকে একটা আদর্শ দেশ মনে করি। হ্যাঁ, এখানে ক্ষমতা এবং মার্কিন সমাজের অন্ধকার অনেক দিক আছে, তারপরেও যুক্তরাষ্ট্র নিজেদেরকে স্বাভাবিকভাবে সারা পৃথিবীর একটা সেরা দেশ, সেরা সমাজ এটা ভাবতে এবং ভাবাতে, আমরা যারা এখানে যুক্তরাষ্ট্রে থাকি আমাদেরও ভাবাতে এটা এটা বাধ্য করে। এবং যুক্তরাষ্ট্রে আমাদের সন্তানরা যারা এখানে বড় হয় তারা এটা মনে করেই মনে হয় যে this is the most fair and moral society. কিন্তু বাস্তবে এই যে ন্যায়সঙ্গত একটা ন্যায়ভিত্তিক সমাজের কথা যে যুক্তরাষ্ট্র বলে, ন্যায় নীতির কথা, মরালিটি, নৈতিকতার কথা বলে, এবং এটা ঠিক যে আপাত দৃষ্টিতে একটা খুবই নৈতিক সমাজের একটা অবস্থান আমরা যুক্তরাষ্ট্রে দেখতে পারি। প্রতি ব্যক্তিগত নৈতিকতা, সামাজিক নৈতিকতা, এটাকে খুবই প্রাধান্য দেওয়া হয় সমাজে, চর্চায়, অত্যন্ত বাহ্যিকভাবে। কিন্তু আমরা গত কয়েকদিন থেকে বা কয়েক বছর থেকে আমরা যারা মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিষয়টা দেখতেছি যে জেফ্রি এপস্টিন নামের একজনের মাধ্যমে আমেরিকার যে ক্ষমতা চক্র এবং যে প্রভাবশালী চক্র, তার মধ্যে যে একটা পচা দুর্গন্ধ, একটা গোপন চক্র, এবং এই যে আমেরিকার বাহারি মুখোশের আড়ালে এক ভয়াবহ বাস্তবতা, এটা এই জেফ্রি এপস্টিন বিভিন্ন ঘটনা, তার ফাইল, তার হত্যা বা আত্মহত্যা, এই তার গ্রেফতার, তার শাস্তি, এবং একদম সাম্প্রতিক সাম্প্রতিক সময়ে কংগ্রেসে যে তার সাথে তার এই বিষয়ে তদন্ত করে যে সমস্ত ফাইলপত্র পাওয়া গেছে, ইমেল পাওয়া গেছে, এইসবের প্রকাশ এবং এটা এটার সাথে জড়িত কারা, প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, এমনকি যুক্তরাষ্ট্রের বাইরে পৃথিবীর ক্ষমতাধর ব্রিটিশ রাজ পরিবারের লোকজন, এইসব দেখে যুক্তরাষ্ট্রের মানুষ বা বর্তমান প্রজন্ম এবং যুক্তরাষ্ট্রের বাইরের মানুষ মার্কিন সমাজের ক্ষমতাসীনদের ভিতরে যে একটা ভয়াবহ বাস্তবতা, এই বাস্তবতাটা নতুন করে দেখতে পাচ্ছে। বাইরেতে দেখলে এই যে সমাজের উচ্চস্তরের মানুষ জেফ্রি এপস্টিন, দাতব্য কাজের পৃষ্ঠপোষক ছিলেন, শিল্পপ্রেমী, সমস্ত আমেরিকা কেন সারা পৃথিবীর বড় বড় বুদ্ধিজীবীদের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। অথচ এই মুখোশের আড়ালে এই মানুষটা একটা ভয়ঙ্কর মানব পাচার চক্র, অল্প বয়সী বা অসহায় নারীদের, প্রাপ্তবয়স্ক মেয়েদের ফাঁদে পেলে ফেলে বিভিন্ন সময় ভয় দেখিয়ে তাদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি প্রলোভন দিয়ে একজন সামান্য বাইশ তেইশ বছরের বিশ বছরের মেয়েকে খুবই ক্ষমতাধর একজন মানুষের কাছাকাছি নিলে ওরা অনেক সময় স্থির থাকতে পারে না। এই সমস্ত ফাঁদ ব্যবহার করে এই জেফ্রি এপস্টিন এক মনস্টার হিসাবে এখন খালি মানে আমেরিকায় না, সারা পৃথিবীতে তার নাম আমরা দেখতে পাই। এবং এই ভয়াবহ চক্রের পিছনে শুধু একজন এপস্টিন নয়, একটা গোটা প্রভাবশালী সমাজ, যাদের নাম এখনো পুরোপুরি জানা যায় নাই, অর্ধেক প্রকাশিত হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই যে কংগ্রেসের হাউস ওভারসাইট কমিটি প্রকাশ করেছে বিশ হাজারের বেশি পৃষ্ঠার ইমেইল ফাইল, সেখানে উঠে এসেছে President Donald Trump, Bill Clinton, Prince Andrew সহ বহু প্রভাবশালী মানুষের নাম। ইমেইলগুলিতে দেখা যায় যে এপস্টিন কখনো ট্রাম্পের নোংরা ব্যবসায়িক কৌশল নিয়ে কথা বলেছেন, কখনো লিখছেন যে সে মেয়েদের ব্যাপারটা জানতো। কিন্তু আইনের ভাষায় এইসব ইমেইল এখনো কাউকে অপরাধী সাব্যস্ত করে না। আইনও আমরা জানি, আইনও শ্রেণীভেদ মেনে চলে, আইন সবার জন্য সমান, এটা আমরা বলি বটে, কিন্তু এটা বাস্তবতা হচ্ছে যে এটা আমেরিকাও হোক আর পৃথিবীর যে আইন সব সব জায়গায় সমান না। আইন এই ক্ষমতাধরদের কাছে আইন বারবার নতজানু হতে আমরা দেখি। এই সমস্ত ক্ষমতাশীলদের অপরাধ অনেক সময় গুজব হয়ে উঠে বাস্তবতাটাও। এপস্টিনের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক জটিল। তিনি একটা ইমেইলে লিখেছেন যে আমি মার-এ-লাগোর সদস্য ছিলাম, ট্রাম্প বলেছেন। বাস্তবতাটা হইল এপস্টিন বলতেছেন যে আমি কখনো এর সদস্য ছিলাম না। তিনি আরেক জায়গায় লেখছেন যে অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের উল্লেখ করে যে সে মেয়েদের ব্যাপারে জানতো, কারণ সে গিসলেইন নামক একজনকে এই ব্যাপারে থামতে বলেছিলেন। সো গিসলেইন ম্যাক্সওয়েল, যিনি এখন বিশ বছরের কারাদণ্ড ভোগ করছেন, ছিলেন এপস্টিনের একদম নিকটতম সহযোগী এবং নারী সরবরাহের একজন অন্যতম কুশীলব হিসাবে তাকে তিনি দণ্ড দণ্ড পাচ্ছেন। এপস্টিনের মৃত্যু হয়েছে আমরা জানি দুই হাজার উনিশ সালে নিউ ইয়র্কের একটা কারাগারে তার মৃত্যু হয়। এখন সরকারি ভাষায় যে তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু আমেরিকা এরকম বহু রহস্যজনক আত্মহত্যা তার তলানিতে আপনি ওর কোনো সঠিক কোনো বাস্তবতা পাবেন না, এগুলার তদন্ত হয় না, হলেও কি হয় কেউ জানতে পারে না। এপস্টিনের মৃত্যুর পর একটা রহস্যজনক নীরবতা, বহু নথি হঠাৎ করে উধাও হয়ে যায়, অনেক সাক্ষ্য অদৃশ্য হয়ে যায়, অনেকের মুখ বন্ধ হয়ে যায়। এইসব থেকে প্রশ্ন উঠে যে আমেরিকান সমাজে যে এপস্টিন কি আসলে আত্মহত্যা করেছেন না তার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। বহু আমেরিকান বিশ্বাস করে যে তিনি আত্মহত্যা করেননি, তাকে কি হত্যা করা হয়েছে, এ ধরনের সন্দেহের কথা লোকজন তো বলেই। এইসব প্রশ্নের উত্তর কেউ দেয় না, বরং স্পষ্ট হয় আমেরিকার প্রভাবশালী শ্রেণীর ভিতরে এক ভয়ঙ্কর গোপন রাষ্ট্র কাজ করে, যেখানে নীতি, আইন, ন্যায়বোধ সবকিছুই যেন একটা কেনা বেচা হয়। জেফ্রি এপস্টিনের জীবন আমেরিকার নৈতিক একটা পতনের প্রতীক। তার মৃত্যুর মধ্যেও প্রতিফলিত হয়েছে এক সভ্য সমাজের বিবেকহীনতা। এপস্টিন একবার বলেছিলেন, আমি একমাত্র মানুষ যে ট্রাম্পকে ধ্বংস ধ্বংস করতে পারি। কিন্তু আজ স্পষ্ট এপস্টিন নিজে আর ধ্বংস একা হননি, তিনি অনেকের এই ধ্বংসের কারণ অথবা অনেকের ব্যাপারে সন্দেহের কারণ হয়ে দাঁড়িয়েছেন। তিনি এপস্টিনের মাধ্যমে প্রকাশিত হচ্ছে, উন্মোচিত হচ্ছে আমেরিকার এক পচা ব্যবস্থার, একটা নোংরা, একটা রটেন সিস্টেমের মুখোশ। এই ঘটনাগুলো আমরা বুঝতে পারি। আবার এটা এটা ঘুরে ফিরে দেখবেন, কেউ ডেমোক্রেট দল করেন, কেউ রিপাবলিকান দল করেন, ঠিক ঘুরে ফিরে এই সমস্ত মানুষের জড় এক জায়গায়। এই যে প্রভাবশালী ক্ষমতাসীন চক্র, এই চক্রের গোড়াটা এক জায়গায়, সবাই ঘুরে ফিরে এই এপস্টিনের মতো লোকের সাথে জড়িত। তো এটা কি শুধু আমেরিকার বেলায়? আপনি যদি এটা, আমি বাংলাদেশের মানুষ, আমরা যদি বাংলাদেশেও দেখি, দেখা যাবে যে বিভিন্ন দল করেন, রাজনীতিতে ভিন্ন ভিন্ন ঘরানার মানুষ, কিন্তু এই সমস্ত অপকর্মের সাথে ওই রসুনের সব জড় এক জায়গায়। আমাদের যে আগের প্রজন্মের লোকজন প্রায় বলতেন, বা আমাদের একটা প্রবাদ আছে যে সব রসুনের গোড়া এক, এই সমস্ত সব পচা মালের এক জায়গায়। জেফ্রি এপস্টিনের ঘটনা মার্কিন সমাজে আর বহুদিন আলোচিত হবে এবং বর্তমান সময়ের অন্যতম রহস্যজনক এক মানুষ। এই মানুষের মধ্য দিয়ে অনেকের বাইরের যে একটা চরিত্র, এর ভিতর এর ভিতরের যে একটা ভয়ঙ্কর চরিত্র, বাইরে মানবাধিকার কথা বলেন, রাজনীতির নেতা, তারা অল্প বয়সী মেয়েদের পাচার, তাদের হয়রানি, তাদের নিপীড়ন এবং এই সমস্ত মেয়েদের আর্তচিৎকার আইনের কাছে তারা এখনো যেতে চান, কিন্তু এই সমস্ত মেয়েদের মুখ বন্ধ করা আমেরিকার মতো সমাজে সম্ভব হচ্ছে। সো মার্কিন সমাজের একটি নগ্ন বাস্তবতার নায়ক জেফ্রি এপস্টিন, এবং তিনি শুধু না, তার মাধ্যমে এই ক্ষমতাসীন চক্র, প্রভাবশালী চক্রের একটা যে যোগসূত্র, তাও ক্রমশ উন্মোচিত হচ্ছে। সো দর্শক মন্ডলী, এইসব ব্যাপারে অনেক গভীরে আলাপ আলোচনার আছে, হয়তো আগামীতে আরো করা যাবে। আমি Bagha Ibrahim টক থেকে ইব্রাহিম চৌধুরী খোকন আপনাদের আবারও শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমার এই সমস্ত গুছালো গুছালো আলাপ আপনাদের হয়তো ভালো লাগে বা লাগে না, তারপরেও যদি পাশে থাকেন আমি খুশি হব। শেয়ার দিয়ে লাইক কি আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন।
Subscribe now and press the bell icon. Never miss an update.